শেখ হাসিনার পতনের পর তার সরকারের প্রভাবশালী মন্ত্রী ও এমপিদের একের পর এক দুর্নীতি সামনে আসছে। শুধু মন্ত্রী এমপি না, তাদের পরিবারের অনেক সদস্যদেরও দুর্নীতির কথা সামনে আসছে। এবার সামনে আসলো সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের ছেলে শাফি মোদাচ্ছের খান জ্যোতির দুর্নীতির খবর। আওয়ামী লীগ সরকারের প্রভাবশালী মন্ত্রী আসাদুজ্জামান খান কামালের ছেলে বাবার ক্ষমতার অপব্যবহার করে শত শত কোটি টাকা লুটপাট করেছে। জানা যায়, শাফি মোদাচ্ছেরকে মেসার্স তিতাস বাণিজ্যিক প্রতিষ্ঠান নামে একটি কোম্পানির ব্যবস্থাপনা পরিচালক বানিয়ে রাখে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী। এই প্রতিষ্ঠানের নামেই চলত বিভিন্ন অনিয়ম ও দুর্নীতি। টেকনাফের মিঠাপানির ছড়া এক নম্বর প্লটে পাঁচ দশমিক পাঁচ শূন্য ছয় চার একর জমি কেনা হয়। তাছাড়া লেঙ্গুরবিল মৌজায় একই কোম্পানির নামে লম্বরি দুই নম্বর প্লটে কোম্পানির নামে কেনা জমির মূল্য প্রায় সাড়ে পাঁচ কোটি টাকা।